রাধা কৃষ্ণের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক নেই, তবুও আমরা কৃষ্ণকে ছাড়া রাধা কল্পনাই করতে পারি না, রাধাকে ছাড়াও কৃষ্ণকে কল্পনা করতে পারি না। যুগ যুগ ধরে মানুষ কৃষ্ণের সাথে রাধাকে আর রাধার সাথে কৃষ্ণকে দেখেছেন, তাদের কখনো আলাদা করা যায়নি। এছাড়াও প্রেমের উদাহরণ হিসেবে আমরা রাধা কৃষ্ণকেই দিয়ে থাকি। আমরা জানি প্রেমের সীমা ছাড়িয়ে গেলে তা শেষমেশ বিবাহের সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয় এবং একে অপরের হাত ধরে কেটে যায় বাকি জীবনটা। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে, কৃষ্ণ রাধাকে এতটা ভালোবাসতেন যখন, তাহলে রাধাকে কেন বিয়ে করেননি? নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ কেন রাধাকে বিয়ে করেননি। অনেকের মনেই এই প্রশ্নটা জাগে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কেউ কেউ হয়তো তার উত্তরটা জানেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না। কৃষ্ণের অনেক স্ত্রী থাকলেও কৃষ্ণ পাশে আমরা বরাবরই রাধাকেই পাই। তবুও কৃষ্ণ রাধাকে বিয়ে করেননি কেন, এটা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। হিন্দু পুরাণ অনুসারে রাধিকা হল লক্ষ্মীর একটি অংশ। তারও কৃষ্ণের প্রেমকে দেখানো হয়েছে ভক্তির চরম স্তরে। এই প্রেমের জুটিকে কখনোই বৈবাহিক বন্ধনে আবদ্ধ করা যায়নি। ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি যুগে নানা রকম অবতার নিয়েছেন। বৃন্দাবনের ঘটনাটা আমাদের সবারই জানা, কিন্তু তারপরেই ঘটেছিল সেই ঘটনা যখন কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় তার মামা কংসকে হত্যা করার জন্য যায়। সেই মুহূর্তে রাধিকা কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে প্রভু, তোমাকে আমি মন প্রাণ দিয়ে এত ভালোবাসি, তবুও তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ কেন? এই বিষয়ে শ্রীকৃষ্ণ বলেছিলেন, বিবাহ এর জন্য প্রয়োজন হয় দুটি আলাদা সত্তার, অর্থাৎ দুটি আত্মার। কিন্তু তুমি আর আমি কোনো আলাদা সত্তা নয়।
আমরা দুজন শরীরগতভাবে আলাদা হলেও দুজনের আত্মা একটাই, অর্থাৎ শ্রীকৃষ্ণ ও রাধা একই আত্মার দুটি স্বরূপ। তাহলে তিনি কি করে রাধিকাকে বিয়ে করবেন? তবুও শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে যাওয়ার সময় রাধিকাকে আশীর্বাদ করেছিলেন। যখনই কৃষ্ণ ও রাধার প্রেম ভালোবাসা নিয়ে কথা হবে তখনই রাধা নামটি প্রথমে আসবে। বন্ধুরা, আপনি খেয়াল করে দেখবেন যে আমরা কখনো কৃষ্ণ রাধা বলি না, সবসময়ই রাধা কৃষ্ণ বলে থাকি। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।